ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি মেহেন্দিগঞ্জে ভালো মানের একটি মাদ্রাসা খুঁজছেন? আপনার সন্তানকে একজন আলোকিত আলেম ও আধুনিক জ্ঞানসম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে চান? তাহলে তামিরুল উম্মাহ মুহাম্মাদিয়া মাদ্রাসা আপনার জন্য আদর্শ পছন্দ, যেখানে শহরের কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশে অভিজ্ঞ হাফেজ ও নৈতিকতায় পরিপূর্ণ শিক্ষক দ্বারা আন্তর্জাতিক মানের হিফজ ও রিভিশন, আদর্শ নাজেরা ও প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত একসাথে দ্বীনি ও সাধারণ শিক্ষা প্রদান করা হয়। বিশেষ বৈশিষ্ট্য: 24 ঘন্টা আবাসিক শিক্ষক তত্ত্বাবধানে শিক্ষা ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তা। গরিব ও এতিমদের জন্য বিশেষ সুযোগ, তিন বেলা মানসম্মত খাবার, শরীরচর্চা ও খেলাধুলার ব্যবস্থা। আপনার সন্তানকে দ্বীনি ও সাধারণ শিক্ষায় শিক্ষিত করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। তামিরুল উম্মাহ মুহাম্মাদিয়া মাদ্রাসা, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের নিশ্চয়তা।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।